আমাদের পৃথিবীর পরিবেশকে দূষণের হাত থেকে রক্ষা করার জন্য চেষ্টা করেছে, কিন্তু উল্টো দিকে ডক্টর আচার্য বললেন যে এর পেছনে অনেক পলিটিক্স আছে। আমরা চাইলেও এই যে heatwave continuously হচ্ছে আমাদের, বা আমাদের যে তার জন্যে যে শারীরিক পীড়া মানুষের এবং গোটা বিশ্বের যে পরিবেশ ধ্বংস, সমস্তটা কিন্তু আমাদের হাতের মধ্যে থাকে না। কিন্তু আমরা লোকাল লেভেলে কিভাবে সেটাকে প্রতিহত করতে পারি তারই একটা ছোট্ট প্রয়াস আমার এই বক্তব্যের মধ্য দিয়ে আমি রাখতে চাই। তাপ প্রবাহ, আমরা জানি যে আমি বলেছি যে তাপ ক্লেশ বা হিট স্ট্রেস, হিট স্ট্রেসটা কেন আসে আমাদের মধ্যে? প্রথম কথা যে যে তাপের মধ্যে সাধারণ তাপমাত্রা, সেই তাপ বর্ষাকাল গ্রীষ্মকালে একই রকম তাপ তাপমাত্রা থাকে, শীতকালে আরেক রকম। তার সেই অবস্থাগত অবস্থা থেকে যখন একটা উচ্চতর তাপমাত্রায় যায়, সেই রকম তাপের ক্ষেত্রে আমরা দেখব যে heatwave আমরা কাকে বলি। আমাদের ওয়ার্ল্ড মেটেরোলজিক্যাল বা বিশ্ব আবহাওয়া সংস্থা তারা বলছে যে কোনো স্থানে যদি পরপর পাঁচ দিন তাপমাত্রা যদি পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড বা ন ডিগ্রি ফারেনহাইটের মানে বেশি হয়, ফারেনহাইট বেশি হয়, যে নর্মাল টেম্পারেচার থাকে তার থেকে কন্টিনিউয়াস ফাইভ ডেজ যদি থাকে কনজিকিউটিভ, হ্যাঁ, পর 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 পাঁচ দিন, তাহলে আমরা তাকে তাপ প্রবাহ বলতে পারি। আমরা দেখছি যে বিভিন্ন দেশে অনেক দিন থেকেই আমরা যেটা জানি, আমাদের যদি শিল্প বিপ্লবের দিকে ফিরতে হয় পেছনের দিকে, তাহলে আমরা দেখবো সারা বিশ্বে অন্যরকম একটা পরিবেশ ছিল, কিন্তু শিল্প বিপ্লবের পর থেকে পৃথিবীর তাপমাত্রা এবং তাপীয় অবস্থা অনেকটা পরিবর্তন ঘটেছে। তার কারণ হচ্ছে কলকারখানার বৃদ্ধি এবং আমরা দেখছি যে জনবসতি, যখন আমাদের বনাঞ্চল কেটে ফেলা হচ্ছে, জনবসতি তৈরি হচ্ছে, তখন যে পৃথিবীতে তাপের পরিমাণ বাড়ছে এবং দূষণের পরিমাণের জন্য তাপের পরিমাণ বাড়ছে। এত সহজভাবে যদিও এটাকে বলা যায় না, এর পিছনে অনেক কার্যকারণ রয়েছে। তো আমরা এখানে বলা হচ্ছে যে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলেছেন যে উনিশশো ষাট সালের পরে আমাদের যে গড় যে তাপমাত্রা ছিল সেই আবহাওয়ার জনিত বিপর্যয় প্রায় তিন গুণ আমাদের বেড়ে গেছে। এবং আমরা দেখছি যে প্রত্যেক বছরে বিশ্বে যতজন মারা যান নর্মালি তার ষাট হাজার জন বেশি এই তাপ প্রবাহের জন্য মারা যাচ্ছেন, এক্সট্রা মানে ষাট হাজার প্রায় আর কি, এরকম একটা পরিসংখ্যান আমরা পেয়েছি এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন আমাদের দিয়েছেন। এটা কোথায় হচ্ছে? বেশিরভাগ হচ্ছে উন্নয়নশীল মানে ডেভেলপিং কান্ট্রি, কিন্তু ডেভেলপ কান্ট্রিতে হচ্ছে না। কারণ আপনারা জানেন যে ডেভেলপ কান্ট্রিতে তারা এয়ার কন্ডিশনিংটাকে সেই রকম করে রাখে, গরমকালে ঠান্ডা, ঠান্ডার সময়ে গরম, কিন্তু তার জন্য তাদের যে প্রত্যেক জন পিছু যে এনার্জি মানে গ্রহণ করার যে লিমিট অনেক বেশি, আমরা কিন্তু উন্নয়নশীল দেশে সেই রকম আমরা পাই না। তার ফলে আমরা এনার্জি অতটা খরচ করতে পারি না এবং আমাদের আর্থিক সামর্থ্যও নেই। তার কারণে আমার বেশিরভাগ মৃত্যুটা আমাদের দেখা যাচ্ছে যে ডেভেলপিং কান্ট্রিতে বা উন্নয়নশীল দেশেই হচ্ছে। পরের যে বিষয়টা যে তাপপ্রবাহ, আমি যখন বলবো তখন চেঞ্জ করবো, আগেরটাই যাক। এই পরিবেশ নিয়ে কোপেনহেগেন, ডারবান এবং প্যারিস সম্মেলনে অনেক কথা হয়েছে, কিন্তু আমরা দেখেছি যে তার কোনো ফল হয়নি। নেক্সট, নাও এই যে হিট ওয়েভ, তার ফিজিওলজিক্যাল প্রবলেমস হিট ওয়েভের জন্য বা তাপ প্রবাহের জন্য কিরকম হচ্ছে সেটা আমাদের বুঝতে হবে। তো আমরা দেখছি যে ভারতীয় যে আবহাওয়াবিদ, ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল মেটিওরোলজিক্যাল ডিপার্টমেন্ট, তারা বলছেন যে বাতাসের তাপমাত্রার এমন একটা অবস্থা যা মানুষের শরীরের জন্য মারাত্মক শারীরিক অসুস্থতা ডেকে আনে, এইরকম অবস্থাকে আমরা বলতে পারবো যে তাপ প্রবাহের শারীরিক যে ফল সেটা আমরা বলতে পারি। এবং আমরা দেখি যে উষ্ণ তাপমাত্রা যদি হয়ে যায় এবং উচ্চ আর্দ্রতা বা হিউমিডিটি, টেম্পারেচার এবং হিউমিডিটি এই দুটোই যদি বাড়ে, তাহলে আমরা দেখব যে বয়স্ক লোক, শিশু যারা বিভিন্ন রোগে ভুগছেন, যারা মাঠে ঘাটে পরিশ্রম করছেন, আপনারা দেখেছেন যে তপনদা দিয়েছিলেন যে ভালনারেবল গ্রুপ, হ্যাঁ, তার মধ্যে শিশু, গর্ভবতী মহিলা এবং বয়স্ক ভদ্রলোকরা পড়েন, মানে মানুষরা পড়েন। তার বাইরেও যারা এই রোদে দিনের পর দিন কনস্ট্রাকশন ওয়ার্কার, বিভিন্ন ওয়ার্কার যারা রোদে রয়েছেন, যারা ব্লাস্ট ফার্নেসে কলকারখানায় কাজ করছেন, তাদের তাপ প্রবাহ অনেক বেশি সহ্য করতে হয়। তো যদিও সেটা ক্লাইমেটের জন্য অনেক সময় কলকারখানায় নয়, সেটা হয়তো কলকারখানা জনিত কারণে, যাই হোক না কেন তাদের এই জীবনের ঝুঁকিটা থাকে তাপ প্রবাহের জন্য। আমরা যেহেতু তাপ প্রবাহের ঝুঁকি আলোচনা করব, তখন ওদেরকেও আমরা এটার মধ্যে ইনক্লুড করতে পারি। এটা ছাড়া আমরা দেখব যে তাপ প্রবাহের জন্য বিভিন্ন আমাদের শারীরিক অঙ্গ প্রত্যঙ্গের যে বিকল অবস্থা হয়, হচ্ছে যে শরীরের অন্যান্য মেটাবলিক সিস্টেমটাকে ঠিক রাখতে গিয়ে প্রজনন ক্ষমতার যে জন্য যে শক্তি লাগে সেইটা অনেকটা কমে যায়। তার ফলে আমরা দেখব যে জলজ প্রাণীগুলো জীবন বিঘ্নিত হচ্ছে। সুতরাং তাপ প্রবাহ শুধুমাত্র মানুষের মধ্যেই তার এফেক্ট পড়ছে তা নয়, এর বাইরেও অনেক এফেক্ট আছে, সেটা আপনারা জানেন যে বরফ গলে যাচ্ছে, আমাদের ওজোন জোন নষ্ট হয়ে যাচ্ছে, ফুটো হচ্ছে যেটা ইউভি রের দ্বারা, এবং অনেক কিছু আমাদের ঘটে, আমাদের হিমবাহগুলো গলে যাচ্ছে, কোস্টাল এরিয়াগুলো জল জলতল বেড়ে যাচ্ছে, এরকম অনেক কিছু। সেটা আমার আলোচনার বিষয়, আমি করছি না। এরপরে যে আমরা এখানে একটা অল্প কয়েকটা কথা বলছি যে তাপ সূচক, তাপ সূচক বলতে কি বোঝায়? তাপ সূচক বলতে বোঝাচ্ছে যে শুধুমাত্র আমি আজকে যে টেম্পারেচারে আছি সেই টেম্পারেচারই আমার গায়ে ওই তাপ দেবে। ধরুন আমি সাঁইত্রিশ ডিগ্রি বা চল্লিশ ডিগ্রি টেম্পারেচারে আছি, সেই সেন্টিগ্রেড টেম্পারেচারে আছি, সেটাই কিন্তু আমার শরীরে অনুভূতি তৈরি করে না। তাপ সূচক আরো অনেক কিছু ইন্ডিকেট করে, যেটা হচ্ছে তার সাথে যদি আর্দ্রতা মেশে, আর্দ্রতা যত বাড়তে থাকবে এবং তাপমাত্রা যত বাড়তে থাকবে তত এই দুটো সম্মিলিত রূপ আমাদের শরীরের তাপীয় অনুভূতিটাকে একটা বিশেষ জায়গায় নিয়ে যায়। সেইটাকে বলা হচ্ছে যে তাপ সূচক। সেই তাপ সূচকটাকে আমরা ক্যালকুলেশন কিভাবে করতে পারি বা হিট ইন্ডেক্সকে এইখানে বলা হচ্ছে। এটাকে এই যে আরাম বোধ আমরা করি বা আমরা খুব অসুস্থ হয়ে পড়ি তাপে, বা কখনো আমরা গাছের তলায় গেলে বললো না তা আরাম বোধ করি, তার কারণ যে ছায়া হয় প্রথম কথা, কিন্তু যেটা শারীরিক বিষয় সেটা হচ্ছে তাপের জন্য আমাদের যে ঘাম নিঃসরণ হয় সেই ঘামটা আমাদের শরীরের তাপটাকে নিয়ে বাষ্পীভূত হয়, তার জন্য আমরা আরাম বোধ করি, এটা ঠিক কথা। কিন্তু আমরা দেখব যে যে জায়গার হিউমিডিটি বেশি কিন্তু আপনার ওইখানকার উষ্ণতার সঙ্গে সমান হচ্ছে না, অনেক বেশি অনুভূতি হচ্ছে, এইটাই আমরা অনুভব করি। এবং সেইটা অনুভব করার জন্য আমাদের বিভিন্ন কন্ডিশন হয়, যেটা বললুম সেটা কষা কম, যেটা আরেকটু গাঢ় হলুদ সেটা হচ্ছে এক্সট্রিম কন্ডিশন, যেটা অল্প কমলা সেটা হচ্ছে ডেঞ্জার, এবং যেটা লাল সেটা এক্সট্রিম ডেঞ্জার। এইটা এইটা এটা বিভিন্ন রকম প্যারামিটার আছে, যেই প্যারামিটার দিয়ে আমরা বুঝতে পারবো যে কশন হলে আমাদের অবসাদ লাগে, অত্যন্ত যখন তাপ বাড়ে আপনাদের ভালো লাগে না, আমাদেরও তখন একটা ফ্যাটিগনেস, আমাদের অবসাদ আসে। এক্সট্রিম কন্ডিশন এবং ডেঞ্জার কন্ডিশনে আমাদের সানস্ট্রোক হতে পারে, আমাদের মাসেল ক্র্যাম্প হতে পারে, অথবা আমরা কি করতে পারি হিট মানে এক্সজশনটা আমাদের খুব বেড়ে যায়। আর এক্সট্রিম ডেঞ্জারে কি হতে পারে, হিট স্ট্রোক হতে পারে বা সানস্ট্রোক হতে পারে এবং ডেথ হয়ে যেতে পারে। এবং এটা আমাদের একটা মানে শারীরবৃত্তীয় বিষয়ে যাওয়ার আগে আমাদের এটা বলার দরকার ছিল বলে আমি এটা বললাম। এখানে আরেকটা বিষয় হচ্ছে যে হিট ডোম বা তাপ গম্বুজ, কিছু ওখানে মানে সাগর বা মহাসাগরের ওপরে তাপগুলো ওপরের তলে সূর্যালোক পড়ছে, তাপ বাড়ছে, বাড়তে বাড়তে সেটা ওপরের দিকে উঠছে, ওঠার পরে ওই গ্রিন হাউসের মতো অনেক রকম একটা তাপ গম্বুজ তৈরি করে। এই তাপ গম্বুজের ফলে তাপ আর বাইরে না গিয়ে আবার আর্থের দিকে ফিরে আসে, এবং এই হিট ডোমটা এটা কি করে না হিট ওয়েভটাকে সাস্টেন করতে বা অনেকদিন পর্যন্ত রাখতে আমাদের সাহায্য করে, এবং তার ফলে এটা আমাদের শরীরে তাপীয় প্রভাবটা বাড়িয়ে দেয়। এই এটা কোনো একটা জায়গায় সীমাবদ্ধ নয়, একটা বড় কন্টিনেন্ট জুড়ে হতে পারে, একটা বড় অঞ্চল জুড়ে হতে পারে, এবং কয়েক সপ্তাহ থাকতেও পারে, মিনিমাম এক সপ্তাহ থেকে অনেক দিন থাকতে পারে। হিট ওয়েভ যেমন মোটামুটি চার পাঁচ দিন, আমরা বললাম পাঁচ দিন, কিন্তু এটা অনেক দিন পর্যন্ত মোটামুটি কয়েক উইকস আমরা দেখতে পাই। তো আমাদের দেখা যাচ্ছে যে কানাডায় যে এবছর দু হাজার সতেরোতে দেখা গেছে যে সাড়ে উনপঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা উঠে গেছে, যেটা তারা জীবনের বিশ্ব রেকর্ড। তারপরেও ব্রিটেনেও এরকম হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের যে oceanic and atmospheric administration NOAA, তারা বলেছেন যে এটা হচ্ছে এর জন্য হিট ডোম বা তাপ গম্বুজই দায়ী। এবং সমুদ্রের যে উষ্ণ বায়ু যেটা আমি বললাম সেটা থেকে এর সৃষ্টি হচ্ছে। জলবায়ুর পরিবর্তন আমরা পরিবেশবিদ এবং আবহবিদরা দেখছেন যে ক্রমাগত যে জলবায়ুর পরিবর্তনের কারণে যে এই তাপ গম্বুজটা আমাদের গ্লোবালি মানে সারা পৃথিবী জুড়ে যেখানে সেখানে হচ্ছে, এবং তার ফলে সেই সমস্ত জায়গা অত্যন্ত ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে।
তাপ সম্পর্কিত অসুস্থতা। এবারে আমরা অসুস্থতায় যাই, যে আমরা কারণগুলো মোটামুটি একটু আলোচনা করলাম যে কেন হয়। এবারে আমরা দেখছি যে তাপ সম্পর্কিত অসুস্থতা বলতে আমরা দেখি যে heatwave আমাদের যখন উচ্চ তাপমাত্রা দীর্ঘকালীন সময় থাকলে হতে পারে, বা শরীরের তাপমাত্রার যখন নিয়ন্ত্রণ আমরা করতে পারি না তাকে আমরা হিট স্ট্রোক বলছি। এবং এর তীব্রতা, heatwave বিভিন্ন অসুস্থতা আমাদের তৈরি করতে পারে। হিট স্ট্রোক আমাদের লাইফকে মানে লাইফ থ্রেটেনিং অসুস্থতা, মানে জীবনকে বিপদ করার মতো, ভয় দেখানোর মতো ঝুঁকি তৈরি করতে পারে। এবং এর যে বিভিন্ন রকমের সিমটমস বা লক্ষণ আছে যেগুলো আমরা পরে আলোচনা করব। আমরা দেখছি যে দু হাজার থেকে দু হাজার উনিশ পর্যন্ত এই যে তাপ প্রবাহ প্রতি বছর বেড়ে চলেছে এবং তার ফলে এর কারণে প্রায় পঁয়তাল্লিশ পার্সেন্ট লোক মানে মানুষ তারা এশিয়াতে এবং সাঁইত্রিশ পার্সেন্ট মানুষ তারা ইউরোপে ক্ষতিগ্রস্ত এবং তাদের মৃত্যু হয়েছে। ক্ষতিগ্রস্ত নয়, প্রথমে ক্ষতিগ্রস্ত হয়েছেন, পরে মৃত্যু ঘটেছে। এবং আমরা দেখছি যে ফ্রান্সে চোদ্দ হাজার জনে মানে তাপপ্রবাহের ফলে চোদ্দ হাজার আটশো দুজন তারা দু হাজার তিন সালে তাদের মৃত্যু ঘটেছিল। এইরকম একটা অবস্থার মধ্যে কিন্তু আমরা আছি এবং আমরা চলেছি। আমরা জানি না আগামী দিনে আমরা এটাকে রুখতে পারবো কিনা, রুখতে তো পারা সম্ভব নয়, কারণ এটা গ্লোবাল এফেক্ট। এখানে আমি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় অতিরিক্ত লাল যেগুলো সেগুলো heatwave রয়েছে এবং এখানে একটা গ্রাফ রয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে নাইনটি ফোরে একবার এরকম তাপপ্রবাহ হয়েছিল, নাইনটি এইটে সবচেয়ে বেশি, তারপরে একটু একটু করে কমে গেছিল, কিন্তু আবার চোদ্দ সালের পর থেকে ওটা বেড়েছিল। এখন দু হাজার কুড়ি পর্যন্ত দিয়েছি, কিন্তু দু হাজার চব্বিশ বা তেইশে তাপপ্রবাহ কিন্তু অত্যন্ত বেশি হয়েছে। আমাদের দু হাজার চব্বিশ সালের মে মাসে ভারতের রাজস্থানে যে চুরুতে সাড়ে পঞ্চাশ ডিগ্রি টেম্পারেচার উঠেছে এবং আমরা জানি যে তাপপ্রবাহের কারণে দুশো উনিশ জন মারা গেছে। এবং আপনারা হয়তো জানেন যে গত বছর এরকম হয়েছিল যে ভোট চলাকালীন সেই রকম অবস্থায় যার ভোট কর্মীরা তারা অসুস্থ হয়ে প্রায় তেত্রিশ জন মারা গেছেন। এটা অত্যন্ত প্যাথেটিক, কিন্তু কাজ করতে গিয়ে আমাদের, আপনারা জানেন এটা এমার্জেন্সি ওয়ার্ক, এটা কেউ ইচ্ছে করলে বন্ধ করতে পারে না। এই রকম একটা অবস্থা যেখানে সরকার কি করছে যে এইরকম একটা তাপপ্রবাহের সময় এইরকম আমাদের ভোটটাকে সংগঠিত করছেন, হয়তো তার পেছনে কারণ আছে, কিন্তু আমরা দেখি যে মানুষ তার দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। নেক্সট, স্বাভাবিক তাপমাত্রা নিয়ন্ত্রণ পদ্ধতি আমাদের কেমন? আমাদের স্বাভাবিক তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি টেম্পারেচার বা নাইনটি এইট পয়েন্ট ফোর থেকে সিক্স ডিগ্রির মধ্যে ফারেনহাইটের মধ্যে চলাফেরা করে বা থাকে। সেইটাকে আমাদের সঠিক করার জন্য আমাদের শরীরে কি নিয়ন্ত্রণ ব্যবস্থা আছে? আমাদের শরীরের মাথায় হাইপোথ্যালামাস আছে, যেখানে আমাদের হিট সেন্সার রয়েছে, সে এবং তাপমাত্রা সেট পয়েন্ট করার সেট করার একটা যন্ত্র হিসেবে আমরা এই হাইপোথ্যালামাসকে ধরতে পারি। সে শুধু একাই নিজে করে না, সে আমাদের ত্বক, আমাদের যে হৃৎপিণ্ডের সাহায্যে রক্ত সঞ্চালন হয় সেইটাকে বাড়িয়ে দেয় প্রচণ্ড তাপ প্রবাহ হলে, এবং সেই তার ফলে আমরা দেখি আমাদের যে কিউটেনিয়াস সার্কুলেশন বা স্কিনের নিচে যে সার্কুলেশন, স্কিনে যে সার্কুলেশন হয় সেটা প্রচণ্ড বেড়ে যায় তার এবং ডাইলেটেড হয়ে যায় সেই রক্তনালীগুলো, এবং সেখান থেকে আমরা দেখি যে ঘাম বেরোতে শুরু করে, সোয়েট গ্ল্যান্ড আমাদের রয়েছে, ঘাম বেরানো শুরু হয় এবং তা শরীর থেকে তাপ নিয়ে শরীরকে ঠান্ডা করে এবং তা বাষ্পীভূত হয়ে যায়। এই যে বিষয়, এইভাবে আমাদের শরীর আমাদের আরামের জায়গা আমাদের করে দিয়েছে, যেটা আমাদের এডিএম স্যার বলছিলেন যে তিনি এসি ব্যবহার করেন না। আমরা স্বাভাবিকভাবেই আমাদের শরীরকে, শরীরের তাপকে নিয়ন্ত্রিত করতে পারি। হ্যাঁ, আমরা হোমিওথার্ম, সেই জন্য আমরা করতে পারি। এবং আপনারা জানেন যে অন্যান্য প্রাণী যারা হাইবারনেটিং, তারা শীতকালে চলে যায়। আমরা সাপ, ব্যাঙ সব গর্তে মাটির তলায় চলে যায়, যাতে করে তারা তাপ নিয়ন্ত্রণ করতে পারে না। আমরা তাপ নিয়ন্ত্রণ করতে পারি, তা সত্ত্বেও আমরা তাপ নিয়ন্ত্রণ করতে পারছি না। তার কারণ যে অ্যানথ্রোপোজেনিক যে কর্মকাণ্ড, মানে মানুষ মানুষের যে যে সর্বনাশ করে, যে আমরা দেখছি কলকারখানা থেকে এই যে প্রসেনজিৎ বলছিল, সরি নাম বলে এলাম, যাই হোক, যে বলছিল যে পার্টিকুলেট ম্যাটারের এই যে বিভিন্ন রকম সাইজ রয়েছে, সেই অনুযায়ী সেটা এয়ার পলিউশনের জন্য সারা ইয়েতে অ্যাটমসফিয়ার।